হ্যালো বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আমিও ভালো আছি হাজার খারাপ থাকার মাঝেও ভালো থাকতে হয় যে খারাপ রাখে সে তো ভালোই থাকে তার মনে তো খারাপ লাগে না メラジバンコラカガチクレイ Bye. के है रह गया और से का ठिकाना और तंसी का ठिकाना मिलन गई जहा को कहा बन का सपना बन का सपना हम सफर का साथ बह गया मेरा থ্যাংক ইউ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে শুভরাত্রি